বৌদ্ধরা কি সত্যি বিশ্বের সবচেয়ে শান্তিপ্রিয়? মিয়ানমারের রোহিঙ্গা সংকটের আসল সত্য। অনেক বৌদ্ধ ভাই বোনেরা গর্ব করে বলেন, বৌদ্ধ ধর্মই একমাত্র ধর্ম যা কখনো তলোয়ারের জোরে প্রচার করেনি, কোনো রক্তপাত ছাড়াই ছড়িয়েছে সারা বিশ্বে। আমরাই সবচেয়ে শান্ত, সবচেয়ে অহিংস। কিন্তু তখনই কেউ প্রশ্ন তুলে দেয়, তাহলে মিয়ানমারের রোহিঙ্গা মুসলিমদের ওপর এত বর্বরতা কেন? কে মারছে তাদের? বৌদ্ধরাই তো। বৌদ্ধ বার্তা ফেসবুক পেজ ও Bodhi Stories YouTube চ্যানেলের আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের মুখোমুখি হব। সত্যি কি রোহিঙ্গা সংকটটা ধর্মীয় যুদ্ধ, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কিছু যা অনেকেই দেখতে চান না? প্রথম সত্য হল, রোহিঙ্গাদের ওপর অত্যাচার কোনোভাবেই বৌদ্ধ ধর্ম চাপিয়ে দেওয়ার জন্য নয়। এটা জোর করে ধর্মান্তরণের ঘটনা নয়। কোনো মসজিদ ভেঙে বৌদ্ধ মন্দির বানানো হচ্ছে না। এটা মূলত একটা রাজনৈতিক ও জাতিগত সংকট। দ্বিতীয় সত্য, আরও কঠিন সত্য, মিয়ানমারে শুধু মুসলিম রোহিঙ্গারাই নির্যাতিত নয়, স্বয়ং বৌদ্ধরাই অনেক বেশি বড় স্কেলে বর্বরতার শিকার হচ্ছে। সামরিক জান্তা বিরোধী আন্দোলনে যোগ দেওয়া হাজার হাজার বৌদ্ধ সাধারণ মানুষ, যুবক যুবতীকে হত্যা করেছে। বৌদ্ধ ভিক্ষুদের গ্রেফতার, নির্যাতন, এমনকি হত্যা করা হয়েছে, কারণ তারা জান্তার বিরুদ্ধে কথা বলেছে। মন্দির বিহারে আগুন, বোমা, গুলি সব চলছে। 2021-এর কুয়ের পর থেকে লাখ লাখ বৌদ্ধ বাস্তুচ্যুত শরণার্থী হয়েছে। সুতরাং বন্ধুরা, রোহিঙ্গা সংকটকে শুধু বৌদ্ধ বনাম মুসলিম বলে চালিয়ে দেওয়া সহজ, কিন্তু আসল ছবিটা অনেক জটিল। এটা সামরিক জান্তার ক্ষমতা ধরে রাখার খেলা, জাতিগত উত্তেজনা, দারিদ্র্য, ভূমি সম্পদের লড়াই এবং কিছু চরমপন্থী গোষ্ঠীর উস্কানি। বর্তমানে মিয়ানমারের বিভিন্ন অঞ্চল শান, কাচিন, কাইন, চিন এবং রাখাইন এই যে সশস্ত্র সংঘাত চলছে, তার বড় অংশই বৌদ্ধ জনগোষ্ঠীর মধ্যকার বা বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ গোষ্ঠীগুলোর সঙ্গে কেন্দ্রীয় রাষ্ট্রের রাজনৈতিক দ্বন্দ্ব। এতে বোঝা যায়, দেশটির দীর্ঘস্থায়ী সংঘাতের মূল চালিকা শক্তি ধর্ম নয়, বরং জাতিগত স্বায়ত্তশাসন, সম্পদ নিয়ন্ত্রণ, নিরাপত্তা নীতি এবং রাষ্ট্র কাঠামো নিয়ে রাজনৈতিক বিরোধ। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, বর্তমানে মিয়ানমারে যে সশস্ত্র সংঘাতগুলো চলছে, তার একটিও বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠা বা ধর্মীয় শাসন প্রতিষ্ঠার উদ্দেশ্যে পরিচালিত নয়।
দেশটির বিভিন্ন সংঘাত বিশ্লেষণ করলে দেখা যায়, এসব লড়াই মূলত জাতিগত স্বায়ত্তশাসন, রাজনৈতিক ক্ষমতা বণ্টন, প্রাকৃতিক সম্পদের নিয়ন্ত্রণ এবং কেন্দ্রীয় রাষ্ট্র কাঠামোর বিরুদ্ধে আঞ্চলিক প্রতিরোধের সঙ্গে সম্পর্কিত। উদাহরণ হিসেবে রাখাইন রাজ্যে সংঘাতের ক্ষেত্রে স্থানীয় জাতিগত জাতীয়তাবাদ, রাজনৈতিক প্রতিনিধিত্ব এবং সম্পদ নিয়ন্ত্রণ বড় ভূমিকা রাখছে। একইভাবে দেশের অন্যান্য অঞ্চলেও সশস্ত্র গোষ্ঠীগুলোর দাবির মধ্যে রয়েছে ফেডারেল কাঠামো, স্বায়ত্তশাসন এবং নিরাপত্তা নিয়ন্ত্রণ। কোনোটি বৌদ্ধ ধর্মকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার লক্ষ্য নয়। এই বাস্তবতা দেখায় যে মিয়ানমারের চলমান সংঘাতগুলোকে ধর্মীয় সম্প্রসারণ বা ধর্ম প্রতিষ্ঠার যুদ্ধ হিসেবে ব্যাখ্যা করা বাস্তব পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। বরং এগুলো দীর্ঘদিনের রাজনৈতিক অসন্তোষ, উপনিবেশ উত্তর রাষ্ট্রগঠন সংকট এবং কেন্দ্রপ্রান্ত ক্ষমতার দ্বন্দ্বের ফল। ব্রিটিশ আমলে আরাকান, বর্তমান রাখাইন, প্রশাসনিকভাবে ব্রিটিশ ভারতের সঙ্গে যুক্ত থাকায় বঙ্গ অঞ্চল থেকে ব্যাপক শ্রম ও কৃষি অভিবাসন ঘটে। এতে স্থানীয় জনসংখ্যার ভারসাম্যে পরিবর্তন আসে। স্বাধীনতার পর কে আদিবাসী, কে উপনিবেশিক আমলের অভিবাসী, এই প্রশ্ন নাগরিকত্ব বিতর্কের কেন্দ্রে উঠে আসে। এখানেই রাখাইনের মুসলিম জনপদ রাজনৈতিক বিতর্কে আটকে যায়। ১৯৮২ সালের নাগরিকত্ব আইনে জাতীয় জাতিসত্তা তালিকায় রোহিঙ্গাদের অন্তর্ভুক্ত না করা এবং ১৮২৩ সালের আগের উপস্থিতির প্রমাণের শর্ত রোহিঙ্গাদের বড় অংশকে কার্যত রাষ্ট্রহীন অবস্থায় ফেলে। এটি শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে নয়, বরং রাষ্ট্রের দৃষ্টিতে ঐতিহাসিক উপস্থিতি ও নাগরিকত্ব সংজ্ঞার রাজনৈতিক প্রক্রিয়ার ফল। একই দেশে কামান মুসলিমসহ বহু মুসলিম সম্প্রদায় নাগরিকত্ব ও অধিকার ভোগ করছে। মিয়ানমারের অনেক অঞ্চলে মুসলিম বৌদ্ধ সহাবস্থান স্বাভাবিক। ইয়াঙ্গুন, মান্দালয়, বাগো, মোন, শান সহ বিভিন্ন অঞ্চলে বহু পুরনো মুসলিম সম্প্রদায় ব্যবসা, শিক্ষা ও সামাজিক জীবনে সক্রিয়। কামান মুসলিমরা সরকারি স্বীকৃত জাতিসত্তা। ভারতীয় ও চীনা বংশোদ্ভূত মুসলিমদেরও নাগরিকত্ব রয়েছে। যদি এটি নিছক বৌদ্ধ বনাম মুসলিম সংঘাত হতো, তবে এই সহাবস্থান সম্ভব হতো না। বাংলাদেশে অবস্থানরত অনেক রোহিঙ্গার অভিজ্ঞতাও বলে, স্থানীয় বৌদ্ধ জনগণের সঙ্গে সামাজিক ও ব্যবসায়িক সম্পর্ক ছিল স্বাভাবিক। সংঘাত প্রধানত রাষ্ট্রীয় কাঠামোর সঙ্গে সম্পর্কিত ছিল।
বাংলাদেশ সীমান্তবর্তী হওয়ায় রাখাইন দীর্ঘদিন ধরে নিরাপত্তার সংবেদনশীল এলাকা হিসেবে বিবেচিত। অতীতে সশস্ত্র আন্দোলন, সীমান্ত পারাপার এবং নিরাপত্তা উদ্বেগ রাষ্ট্রের নীতিতে বড় ভূমিকা রাখে। ফলে অঞ্চলটি কঠোর প্রশাসনিক নিয়ন্ত্রণের আওতায় চলে যায়। সর্বশেষ 2012 ও 2017 সালেরই সহিংসতা ও মানবিক বিপর্যয় নেমে আসে রাখাইনে। এই সময় ব্যাপক মানবিক বিপর্যয় ঘটে এবং লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। আন্তর্জাতিক মহল এটিকে মানবাধিকার সংকট হিসেবে দেখে। অন্যদিকে মিয়ানমার রাষ্ট্র এটিকে সন্ত্রাসবিরোধী অভিযান হিসেবে উপস্থাপন করে। এই দ্বৈত বয়ান ঘটনাটির রাজনৈতিক ও নিরাপত্তা মাত্রা তুলে ধরে। ধর্মীয় সরলীকরণের সমস্যায় রোহিঙ্গা ইস্যু। বৌদ্ধ বনাম মুসলিম ফ্রেম ব্যবহার করলে কয়েকটি বাস্তবতা আড়ালে চলে যায়। 1, মিয়ানমারের বহু মুসলিমের স্বাভাবিক সহাবস্থান। 2, বৌদ্ধ জনগোষ্ঠীর মধ্যেই দীর্ঘস্থায়ী সশস্ত্র সংঘাত। 3, নাগরিকত্ব ও সীমান্ত রাজনীতির জটিলতা। 4, কেন্দ্রপ্রান্ত রাজনৈতিক দ্বন্দ্ব। রোহিঙ্গা সংকটকে বুঝতে হলে এটিকে কেবল ধর্মীয় বিরোধ হিসেবে দেখা যথেষ্ট নয়। এটি দীর্ঘ রাজনৈতিক ইতিহাস, নাগরিকত্বের সংজ্ঞা, সীমান্ত নিরাপত্তা এবং জাতিগত স্বায়ত্তশাসনের প্রশ্নে জড়ানো একটি সংকট। সমাধানও তাই: রাজনৈতিক আস্থার পুনর্গঠন, নাগরিকত্ব প্রশ্নের ন্যায়সঙ্গত সমাধান এবং মানবাধিকারের নিশ্চয়তা। ধর্মীয় সরলীকরণ এই জটিল সংকট বোঝার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সবশেষে বলতে চাই, বৌদ্ধ ধর্মের মূল শিক্ষা অহিংসা, করুণা। যারা সেই শিক্ষা লঙ্ঘন করে, তারা ধর্মের নাম ব্যবহার করলেও তারা সত্যিকারের বৌদ্ধ নয়। আমরা যেন সত্য দেখতে শিখি, একপেশে না হই। সবাইকে নির্যাতন থেকে মুক্তি চাই, রোহিঙ্গা হোক, বৌদ্ধ হোক, যে কেউ হোক। তোমার মতামত কি? কমেন্টে জানাও। লাইক, শেয়ার করো, যাতে আরও মানুষ সত্যিটা জানতে পারে। সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো, পরের ভিডিও মিস করো না।